আমি প্রথমেই এই উদ্যোগকে আসলে সাধুবাদ জানাই। তো সেই জায়গাটা থেকে এই যে একটা আমি বলবো যে একটা চেঞ্জেস সময়ের সাথে বা আমাদের পরিস্থিতির কারণে সবাই কিন্তু একটা অনিশ্চয়তার মধ্যে ছিল যে
এবার অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ে নিয়ে মুখ খুললেন শবনম বুবলি। তিনি জানায়, অপু দ্বিতীয় বিয়ে করলে আমি মন থেকে অনেক খুশি হব। আসলে শাকিবের সাথে কোনো মেয়েই সুখী হতে পারবে না, কারণ শাকিব কখনোই নিজের স্ত্রীদের ঠিকমতো সম্মান দেয়নি। সময় হলে আমিও শাকিবকে ছেড়ে কোনো ভালো মানুষকে বিয়ে করে নিব।
আদৌ কি কাজ হবে, কারণ আমাদের চলচ্চিত্রটা কিন্তু এটা তো এন্টারটেনমেন্ট ওয়ার্ল্ড, এটা কিন্তু শো বিজনেস। সো সেই জায়গাটা থেকে যখন মানুষ ভালো থাকবে, যখন মানুষ আমার মনে একদম খাঁটি বাংলায় যদি বলি, যখন মানুষ বাঁচতে পারবে জীবিকা নির্বাহ করে, তখনই কিন্তু বিনোদনের মাধ্যমটা খোঁজে। কেউ যদি তার বাসায় যদি খাবার না থাকে, সে কিন্তু ভাববে না যে আমি একটা সিনেমা দেখব। ওই জায়গাটা থেকে যখন এই একটা সিচুয়েশনে আমি বলবো যে আপনি যেটা বললেন যে শাপলা মিডিয়া, সেই প্রতিষ্ঠান থেকে আসলে যখন এই ধরনের একটা অ্যানাউন্সমেন্ট আসে।
আজ এবারে কলকাতায় আসা কেন? তুমি প্রায় টুকটুক করে কলকাতায় আসো, তো কেন?
এবারে আসাটার পেছনে কারণ হচ্ছে যে আমাদের একটা অ্যাওয়ার্ড ফাংশন হচ্ছে, সেইখানে এপার বাংলা ওপার বাংলার অভিনেত্রী হিসেবে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হচ্ছে। সাথে আমি নই, আমার বাংলাদেশ থেকে এক ঝাঁক তারকা বলতে পারে, এক ঝাঁক তারকা এবার কলকাতাতে আছে, এই অ্যাওয়ার্ড ফাংশনে তারাও অ্যাটেন্ড করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো আমি একটু 2-3 দিন আগে আসা, বুঝতেই তো পারছো, ফুচকা একদম।
একটু ট্রামে চড়া, রিক্সা চড়েছো?
হ্যাঁ চড়েছি।
ও ফ্যান্টাস্টিক, ভাবাই জানে। এই লুকিয়ে লুকিয়ে কোথায় চড়ো, একটু আমরাও দেখতে চাই।
বিশ্বাস করো আমার আর সৌভাগ্যটা হয় না, আমাকে লোকালেও কেমন জানি চিনে ফেলে। তো আমি অনেক লাকি যে কলকাতাতেও আমাকে এত কাছে থেকে চেনে।
সেটা জন্যই তো বলছি। মাঝরাতে চড়ো নাকি?
মাঝরাতে না, মুখে মাস্ক লাগাই, তখন অনেকটা চিনতে অসুবিধা হয়ে যায়।
ও হ্যাঁ, তুমি ভীষণই কলকাতায় খুব ভালোবাসার মানুষ আমাদের। মানে অপু বিশ্বাস বললেই লোকে এক ডাকে ঝাঁপিয়ে পড়ে, এটা আর নতুন করে বলার কিছু নেই।
একদম।
কিন্তু তোমার লাল শাড়ির কি খবর?
হ্যাঁ, লাল শাড়িটা আমার এবার আমি ঈদে রিলিজ করব।
কফি খাও, চিনি ছাড়া কফি।
ও হ্যাঁ।
আচ্ছা, সেটা কোন সময়? অগস্টে?
আমাদের যেহেতু বাংলাদেশে আমাদের কুরবানি দুটো ফেস্টিভ অনেক বেশি বড় করে হয়, সাথে দুর্গাপুজোও হয়, কিন্তু এবার রোজার ঈদ এবং এরপরে কুরবানির ঈদটা, এটাকে আমার ইচ্ছে আছে রিলিজ করব।
হুম হুম
দেখা যাক, কারণ আমার আর কিছু টেকনিক্যাল কাজ বাকি আছে, সেই কাজগুলোর কারণে আসলে এইবার রোজায় যেটা চলে গেল এটাতে আমি আসলে রিলিজ করতে পারিনি।
হুম
তবে আশা রাখছি কুরবানি ঈদটা মিস করব না।
হুম হুম। এবং আমরাও খুব উদ্গ্রীব হয়ে আছি, মানে নামটাই এত অদ্ভুত।
হ্যাঁ একদম,
এবং বাঙালির আপামর বাঙালির, আমি আর না কেন জানি না এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ এগুলো আর বলতে চাই না, বাঙালি বাঙালি।
বাঙালি বাঙালি আসলে।
হ্যাঁ, তো সেখানে একটা শাড়ির গল্প আছে, প্রত্যেকের বাড়িতেই আমার মনে হয় একটা শাড়ির গল্প থাকে।
হ্যাঁ
তো সেটা যদি আমরা একটা বড় পর্দায় কোনো অন্যভাবে দেখি, সেটা দেখার মজাটাই আলাদা।
একদম।
আর কি, তুমি যে একটা কথা বললে যে প্রযোজনার দিকে যাচ্ছ, তুমি নিশ্চয়ই জানো অনুষ্কা শর্মা একজন খুব সাকসেসফুল, আমরা বলি যে মহিলা হিসেবে প্রযোজকের ভূমিকায় তাকে দেখা গিয়েছিল। তো তোমার জায়গাটা কিরকম? জয়াও বোধহয় কিছু ছবি প্রডিউস করেছেন, রাইট?
হুম হুম হ্যাঁ, দেবী করেছিল।
দেবী করেছেন, হ্যাঁ।
হ্যাঁ।
তো একজন অভিনেতা, আমি আবার অভিনেত্রী বলছি না, অভিনেতাই বলছি, অভিনেতা যখন প্রযোজনায় হাত দিচ্ছেন, তার অভিনয় সত্তাটা কি সরিয়ে রাখতে হয়?
না, এটা আসলে কিন্তু আমার কাছে, আমি যেমন একটা কাজ করেছি, আমি আমার জায়গা থেকে দেখেছি যে একদমই নয়। কারণ আমরা যে ইন্ডাস্ট্রিতে কাজ করে আমাদের জায়গাটা তৈরি করেছি, সেই ইন্ডাস্ট্রির লোকেরা কিন্তু আসলে আমার একটা পরিবারের মতো।
আচ্ছা,
তো পরিবার যেভাবে আমাদেরকে ভালো কিছু করার জন্য, সামনে এগিয়ে যাওয়ার জন্য যে সাপোর্টটা দেয়, আমার কাছে মনে হয় সেই ইন্ডাস্ট্রিতে কিন্তু সেই সাপোর্টটা পাওয়া যায়।
এটা একটা ভালোবাসার জায়গাও আছে।
তো একদম একদম।
আর একটা জিনিস আমি ভাবছিলাম, আমি কথাটা যখন তোমার সঙ্গে কথা বলবো ভাবছিলাম, আমি জয়ের প্রচুর সাক্ষাৎকার নিয়েছি, শ্যুট করেছি, অপু করিম এসেছিলেন, তার সাক্ষাৎ, হ্যাঁ অপি করিম, তাই তো?
অপি করি বাপু, হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, আমরা ভীষণ পশ্চিমবঙ্গে ওনাকে অপু করিম বলে ফেলি, এটা খুব অন্যায়।
ও আচ্ছা আচ্ছা।
তো তার সাক্ষাৎকার, তার সঙ্গেও খুব ভালো লেগেছিল আমার সাক্ষাৎকার নিয়ে। পরীমনিকে তো অনেকটা সময় ধরে আমরা দেখলাম, আনন্দবাজার অনলাইনে আপনারা সবাই দেখেছেন বছরের বেস্টের জন্য। আমার কেন জানি মনে হলো যে বাংলাদেশের অভিনেতাদের মধ্যে আজও